Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল এগারোটা বাজতে চললো, রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে স্কুলে যাবার জন্য। আর তুতানও রেডি হয়ে ওই ঘরে ওয়েট করছে, তো তুতানকে নিয়ে যাই এবার স্কুলে। আর সারাদিন যা যা করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, সঙ্গে থাকো। লাইট টাইট সব নিভিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে থাকবো না, লাইট টাইট জ্বালিয়ে তো কোনো লাভ নেই। তো লাইট টাইট সব নিভিয়ে দিলাম। তো চলো, এই যে তুতান, গুড মর্নিং বলবে না আন্টি? এখন কটা বাজে বলো তো? বারোটা চল্লিশ বাজে। ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে এসে এখন আমি চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। তবে আমি ছেলেকে স্কুলে দিয়ে ডাইরেক্ট বাড়িতে আসিনি, আজকে আমি ব্লাউজ কিনতে গিয়েছিলাম কিন্নরি বুটিকে। কি ভিড়, কি ভিড় গো রাস্তায়, যেমনি রাস্তায় ভিড় তেমনি কিন্নরি বুটিকে ভিড়, এত ভিড় যে ওখানে আমি আর শুটিং করতে পারিনি। কিন্তু ওখান থেকে তিনটে ব্লাউজ কিনেছি, সেই ব্লাউজগুলো এখন তোমাদের দেখাতে পারি। আমি খুব এক্সাইটেড, তিনটে ব্লাউজ কিনেছি। ফার্স্ট টাইম আমি এই টাইপের ব্লাউজ কিনলাম। আমি জানি না পার্থ এই ব্লাউজগুলো দেখে কি বলবে, কিন্তু আমার এত ভালো লেগেছিল যে আমি তিনটে ব্লাউজ কিনেছি। প্রথম হচ্ছে এই ব্লাউজটা, দেখো, এই যে এই যে ব্লাউজটা, এই দেখো পেছনটা দেখো, এই যে মানে এত সুন্দর ব্লাউজটা, তো আমি দেখে না আর আমি নিজেকে সামলাতে পারিনি, আমি এটা নিয়ে নিয়েছি। আমি জানি না আমি কোন শাড়ির সাথে পরবো, কিন্তু আমার এত ভালো লেগেছে যে আমি নিয়ে নিতে বাধ্য হলাম। এই যে পেছনটা হচ্ছে এই রকম, আর সামনেটা হচ্ছে এই রকম। এই যে কি সুন্দর না প্রিন্টটা, আমার এত ভালো লেগেছে। এটা একটা। দু নম্বর হচ্ছে, এটা হচ্ছে পিওর সিল্কের প্রিন্টে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে আমার এত ভালো লেগেছে। এই যে ব্লাউজ হচ্ছে এই, এই এগুলো সবই প্যাডের দেওয়া, তোমরা জানো এখন প্যাডের দেওয়াই পাওয়া যাচ্ছে সব, সব তোমার ডিজাইনার ব্লাউজগুলো প্যাডের দেওয়া। এই যে বুঝতে পেরেছো কিরকম? এই যে পিঠটা কিন্তু অনেকটা কাটা, দেখো, এই দেখো, আমি যদি ভালোভাবে ধরি, দাঁড়াও ভালোভাবে ধরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পিঠ কিন্তু অনেকটা কাটা, দাঁড়াও এইভাবে দেখালে তোমরা ভালো বুঝতে পারবে। এই দেখো পিঠ কিন্তু অনেকটা কাটা, বুঝতে পারছো? আর ব্যাক সাইডে কিন্তু এই যে ব্যাক সাইডে বোতাম দেওয়া, মানে ব্যাক ওপেন, ফ্রন্ট ওপেন নয়, ব্যাক ওপেন। আমি চেয়েছিলাম এরকম সামনে ভি শেপ, পেছনেও V shape, front and back V shape, আর পেছন ওপেন, মানে ব্যাক সাইড ওপেন। এই যে দুটো। আরেকটা কিনেছি আমি, একটা শাড়ি কিনেছি, সেই শাড়ির সাথে ম্যাচ করে রেড কালারের ব্লাউজ। এই যে ফ্রন্ট হচ্ছে তোমার ভি, ব্যাকও হচ্ছে ভি, আর এখানে এই যে এখানটায় হচ্ছে তোমার ব্যাক ওপেন। এই যে ও বাবা খুলতে পারছি না, আমার আসলে বড় নখের জন্য না খুলতে পারছি না এখন, আর জানো তো বড় বড় নখ দু হাতে। এই যে ব্যাক ওপেন, বুঝতে পেরেছো? আর তিনটে ব্লাউজই কিন্তু প্যাডেড ব্লাউজ। আমার খুব ইচ্ছে ছিল, আমি সুতাতে দেখেছিলাম তোমার অনলাইনে, অনলাইন বলতে মিন্ত্রাতে, সুতা সুতা যে ওদের ব্র্যান্ড, সুতা ব্র্যান্ডের আমি দেখেছিলাম সেম প্রায় মানে সেম শেপের ব্লাউজ তোমার ওদের প্রাইস হচ্ছে three thousand five hundred four thousand এরকম দাম। দেখো যারা রেগুলার শাড়ি পরে তাদের জন্য ওই রকম ব্লাউজ ঠিক আছে, কিন্তু আমি অকেশন পারপাস কবে শাড়ি পরবো তার নেই ঠিক, অত দামি ব্লাউজ কিনে ঘরের মধ্যে ফেলে রাখার তো কোনো মানে হয় না। তা আমি খুঁজছিলাম এইরকম ব্লাউজ যদি আমি এই টাইপের কমের মধ্যে পেয়ে যাই তাহলে আমি নেব। তো আমি এই ব্লাউজগুলো এক একটা টুয়েলভ হান্ড্রেড করে নিয়েছি। এই যে দেখেছো, আবার লাগিয়ে দিলাম, এই যে টুয়েলভ হান্ড্রেড করে নিয়েছি। আর তিনটে ব্লাউজেই কিন্তু লটকান দেওয়া, এই যে এইটায় লটকান দেওয়া, এটাতেও লটকান দেওয়া, এই যে, আর এটাতেও লটকান দেওয়া। আমার না এই ব্লাউজটা কি ভালো লেগেছে গো, এই যে লটকান দেওয়া, আমার ভীষণ ভালো লেগেছে এই ব্লাউজটা, কি বলবো। এই ব্লাউজটা প্লাস এই ব্লাউজটা, এই দুটো তো আমার একদম মানে ফেভারিট হয়ে গেছে। মানে আমি দোকানে দেখা মাত্রই আমি নিয়ে নিয়েছি। আমি বলেছি আমি এই দুটো আমি জানি না কোন শাড়ির সাথে পরবো, কিন্তু আমি নিয়ে নিয়েছি কারণ আমার ভালো লেগেছে তার জন্য। পরে কোনো না কোনো শাড়ির সাথে ঠিকই হয়ে যাবে, কি বলো। আমার এত ভালো লেগেছে যে আমি নিয়ে নিয়েছি। দেখেছো কত পিঠটা কাটা, জাস্ট এইটুকু, জাস্ট ব্রা লেন্থে তোমার ব্যাক সাইড, আর তোমার সামনেটা এইরকম। আমার না এত ভালো লেগেছে, বিশ্বাস করো আমি কি বলবো। ব্লাউজগুলো আমি কখনো এই টাইপের ব্লাউজ পরিনি, আমি জানি না পার্থ এই ব্লাউজগুলো দেখে কি ওর রিয়াকশন হবে আমি জানি না, বাট স্টিল আমি নিয়েছি, আমার ভালো লেগেছে। আর তোমাদেরকে তো এটা বললামই, এটা আমি একটা হোয়াইট কালারের শাড়ির সাথে পরবো, মানে এটা আমি দশমীর দিন পরবো মাকে বরণ করার সময়। মাকে বরণ করার সময় এইরকম ওই হাত কাটা দেখবে ভালো লাগে না, বরণটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল, মানে ট্র্যাডিশন, তো ট্র্যাডিশনাল বলছি সরি, ট্র্যাডিশন, বরণ করা হচ্ছে আমাদের ট্র্যাডিশন। তো ট্র্যাডিশন আমার মনে হয় তখন আর ট্র্যাডিশনাল সাজেই মাকে বরণ করলে দেখতে ভালো লাগে। তো তার জন্য আমি আর ওটা স্লিভলেস নেইনি, উইথ স্লিভস নিয়েছি। আর এই দুটো স্লিভলেস, তবে স্লিভস আছে কিন্তু ভেতরে, এই যে দেখো ভেতরে কিন্তু স্লিভস আছে, এই যে শর্ট হাতার স্লিভস আছে, এটারও আছে, এটারও আছে, এই যে দেখছো স্লিভস। তবে আমার এইটা বেশি ভালো লেগেছে, পিওর সিল্কের কাপড়, এটা আমার বেশি ভালো লেগেছে। এটাও পিওর সিল্কের কাপড়, কিন্তু কালারটা রাস্ট কালার বলে আমার বেশি ভালো লেগেছে, কারণ রাস্ট কালার আমার ফেভারিট কালার। রাস্ট বলো ব্ল্যাক বলো আমার ফেভারিট কালার, তার জন্য আমি নিয়েছি। আমি না এইরকম ব্লাউজ ব্ল্যাকের মধ্যেও খুঁজছিলাম, কিন্তু আমি পেলাম না। আর দোকানে তো দাঁড়ানোর জায়গা নেই গো, কিন্নরি বুটিক এমনিতেই সবসময় ভিড় থাকে, তার মধ্যে আজকে প্রথমা, আজকে জানি আরো বেশি ভিড়, জানো তো, আমি দাঁড়াতে পারছিলাম না। তো কোনো রকমই আমি তিনটে নিলাম, তিনটেই টুয়েলভ হান্ড্রেড, এটা টুয়েলভ হান্ড্রেড ফিফটি, এটা যেহেতু স্লিভস লাগানো রয়েছে তার জন্য এটা টুয়েলভ হান্ড্রেড ফিফটি, আর এই দুটো টুয়েলভ হান্ড্রেড করে, মানে টুয়েলভ হান্ড্রেড টুয়েলভ হান্ড্রেড। তো এই ব্লাউজগুলো আমি নিলাম। আর জানি না পার্থ কি বলবে, ওর রিয়াকশান কি হবে, বাট আমার ভীষণ ভালো লেগেছে, আমি নিয়ে নিয়েছি। তো এবার একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপর স্নান করতে যাব। এবার আগে একটু চা খেয়ে নিই। তিনটে বাজতে চললো, মানে এখন দুটো পঁয়তাল্লিশ বাজে, ওই তো তিনটে বাজতে চললো। আমি স্নান করে উঠলাম, উঠে লাঞ্চ করে নিলাম। আর দেখো এখন ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, এই যে স্নান করে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। আর এই দিকে তো ভীষণ গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, জানো তো। আর বলেছিলই তো আজকে মহালয়ার পর, মানে আজকে থেকে তোমার মাঝরাত থেকে বলে আজকে বৃষ্টি হবে। তো ওয়েদার কিন্তু ধীরে ধীরে খারাপের দিকে এগোচ্ছে। তো আমি না জামাগুলো তুলে নিই, আমার যে জামাগুলো শুকো দেওয়া ছিল সেগুলোকে তুলে নিই। আমি সবই হ্যাং মানে হ্যাং করে দিই, তো ওইগুলোকে তুলে নিই, তা না হলে আবার বৃষ্টি যদি নেমে যায় ব্যাস হয়ে গেল, যেটুকু শুকিয়েছে সেটুকু পর্যন্ত ভিজে যাবে। তার জন্য বৃষ্টি নামার আগেই আমি তুলে নিলাম সব কিছু। বরমশাইয়ের ট্রাউজারটাও তুলে রাখলাম, কারণ দেখো ভিজে গেলে শুকোনো মুশকিল, হাফ শুকিয়ে গেলে কি হয় ঘরের মধ্যেও রাখা যায়। তো বরমশাইয়ের সব জামা কাপড়ও তুলে নিলাম। এবার একটু রেস্ট নিই, পরে আসছি। পাঁচটা বাজে, রেডি হয়ে গেছি ডিউটিতে যাওয়ার জন্য। আর হ্যাঁ, ছাতা নিতে হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে, জানো তো বৃষ্টি হচ্ছে, তাই ছাতা নিতে হচ্ছে। ছাতা নিতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, ছাতা নিতে বাধ্য হচ্ছি। তো যাই গিয়ে ছেলেকে নিয়ে আসি, এরপর আর বেশি দেরি করে বেরোলে দেরি হয়ে যাবে। তো যাই গিয়ে ওকে নিয়ে আসি আগে।
ব্যাগ গুছো। সন্ধে সাড়ে ছটা বাজে। তুতানকে স্কুল থেকে নিয়ে আসার পর ও টিফিন করলো আজকে জেলি দিয়ে ব্রেড আর বর্নভিটা টিফিন করলো। এখন আবার যাচ্ছে ম্যামের বাড়িতে পড়তে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিতে হবে, ওকে দিতে যাচ্ছি আমি। বাবাই দুটো ছাতা নিতে হবে। হ্যাঁ একটু জল খেয়ে নাও তুমি। ছাতা নিচ্ছি, এবার যাই তুতানকে গিয়ে আবার ম্যামের বাড়িতে দিয়ে আসি। সামনেই কিন্তু জানো তো, কিন্তু সন্ধেবেলা একা যেতে পারে না, কারণ সন্ধেবেলা না গলিটা ভীষণ ফাঁকা ফাঁকা, তাই তুতানকে আমিই দিয়ে আসি। জলের বোতল নিয়েছো? তো যাই গিয়ে তুতানকে আবার দিয়ে আসি। ছেলেকে ম্যামের বাড়িতে দিয়ে এসে সব জামা কাপড় শুকো দিয়ে দিলাম, যেগুলো দুপুরবেলা ওয়াশিং মেশিনে কেচেছিলাম সেগুলো শুকো দিয়ে দিলাম। এই যে এবার ডিনারের জন্য সবজি নিয়ে বসলাম, কি বানাবো এখনো পর্যন্ত জানি না, কিন্তু বিনস, ঢেঁড়স, লাউ, পটল সব কিছু নিয়ে বসেছি, দেখি কি বানানো যায়। পাঁচমিশালি সবজি করবো আর তার সাথে রুটি, এটাই রাত্রে আর কি লাগে। পাঁচমিশালি সবজি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পাঁচমিশালি সবজি করবো, তো প্রথমে ঢেঁড়স কেটে নিই। ঢেঁড়স দিয়ে বিনস, ঢেঁড়স, বিনস, পটল, আলু দিয়ে কুমড়ো, পাঁচমিশালি সবজি আর তার সাথে হবে রুটি। আর তুতানকে একটু পরে আবার আনতে যাব। সাতটা পঁয়তাল্লিশ বাজে, তুতানের সাড়ে আটটায় ছুটি, ওকে নিয়ে এসে তারপর রান্না করব। সবজি কাটা থাকলে কি সুবিধে হয় যে এসে ছটপট করে করে নেওয়া যাবে। আর সবজি না কাটা থাকলে না তখন একটা টেনশন হতে থাকে যে সবজি কাটা নেই, এখন কি বানাবো, অনেকটা দেরি হয়ে গেছে। তাই সবজি কেটে রাখলে, আটা মেখে রাখলে টেনশনের আর কিছু থাকে না। আর বাইরে তো সমানে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমটা কমছে না। গরম একটা ভ্যাপসা গরম, কিছুতে গরমটা কমছে না। যতই বৃষ্টি হোক গরম যদি না কমে কোনো কিছুই ভালো লাগে না। আর আজকে তো প্রথমা, কালকে দ্বিতীয়া, পরশুদিন তৃতীয়া, এই করে সময় চলে যাচ্ছে। চলে যাচ্ছে না মানে সময় চলে যাবে। পুজো আসবে আসবে এটাই কিন্তু ভালো লাগে। পুজো চলে এলে কিন্তু তখন আর ভালো লাগে না। কারণ দেখো আজকে প্রথমা হয়ে গেল, কাল দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এইভাবেই মানে কোথা থেকে কিভাবে যে সময় কেটে যাবে বুঝতেই পারবে না। আমার তো খালি মনে হয় এই তো সেই দিন দু হাজার চব্বিশ পড়লো, এর মধ্যেই দেখো বছর শেষ হতে চললো। কি ফাস্ট বছরটা শেষ হয়ে যাচ্ছে না। আর আমি যখন ছোট ছিলাম, আমি একটা জিনিস ফলো করেছি, আমার ছোটবেলাটা আমার খালি মনে হতো কিছুতেই বছরটা শেষ হচ্ছে না, কবে বছর শেষ হবে, কবে বছর শেষ হবে।
এরম একটা ব্যাপার ছিল। আর এখন দেখো কি ফার্স্ট বছর শেষ হয়ে যাচ্ছে। সেদিন তুতানও বলছিল জানো তো, যে এই তো সেদিন আমি ক্লাস এইটে উঠলাম, আবার এর মধ্যে ফাইনাল এক্সাম আসারও সময় হয়ে গেল। আমি বললাম হ্যাঁ, তোমাদের এখন সময় খুব ফাস্ট মানে শেষ হয়ে যাচ্ছে, আর আমাদের সময় বছরটা কিছুতে কাটতে চেত না। সব কেমন জানি পাল্টে যাচ্ছে বলো, ধীরে ধীরে সব কিছু পাল্টে যাচ্ছে। অবশ্য সব কিছু কি আমরা নিজেরাই তো পাল্টাচ্ছি, তার জন্যই তো সব কিছু পাল্টে যাচ্ছে। নিজেরা না পাল্টালে তো কোনো কিছু পাল্টানো পাল্টাতো না, তাই না বলো? তো তোমাদের কার কার পুজো shopping কমপ্লিট হয়ে গেছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো blog দেখছো না, এটা কেন করো গো? আমি দেখছি তোমরা কিন্তু পুরো blog দেখছো না। যারাই দেখো, যে কজনই দেখো, প্লিজ পুরো ব্লগটা দেখবে, তা না হলে না দেখো ওয়াচ টাইম পাবো না, তাই প্লিজ পুরো ব্লগটা দেখো। দেখো তোমাদের ভরসাই তো আমরা ওয়াইটিতে আসি, তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কি করে চলে বলো? দেখো সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে তো আর পয়সা লাগে না, সব কিছু পয়সা দিয়ে হয় না, কিছুটা ইচ্ছে শক্তির ব্যাপার থাকে জানো তো। তো তোমরা প্লিজ ব্লগটা সম্পূর্ণ দেখো, পারলে লাইক কমেন্ট শেয়ার করো, এগুলোতে তো পয়সা লাগে না, প্লিজ একটু সাপোর্ট করো তোমরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই সবজি কাটা হয়ে গেল, ঢ্যাঁড়স কাটা হয়ে গেল, বিনস কাটা হয়ে গেল, এবার আলু, পটল আর কুমড়ো কাটবো। ছেলেকে ম্যামের বাড়ি থেকে নিয়ে এসে কিচেনে চলে এসে পাঁচমিশালি সবজি রান্না করে নিলাম। দেখো সবজিটা পুরোটাই কিন্তু আমি জল ছাড়া করেছি। ফ্রাই প্যানে প্রথমে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সবজি দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে একটু নুন আর টমেটো দিয়েছি, হলুদ দেইনি কিন্তু। তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম। তো লো ফ্লেমে পুরো রান্নাটা হয়েছে। আর এর মধ্যে যেহেতু লাউ রয়েছে তাই লাউয়ের জলে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আলু চন্দ্রমুখী তাই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে সবজি। এবার আমি রুটি করে নেব। এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না, গরম সেই যেরকম ছিল সেরকমই রয়ে গেছে। তো এই বৃষ্টি হওয়ার যে কি মানে আমি বুঝি না। এখনও কিন্তু বাইরে ঝিরঝির করে বৃষ্টি হয়ে চলেছে, অথচ দেখো পুরো ঘেমে গেছি। মানে গরমটা কিছুতেই আর কমছে না। এই গরম কমবে একবারে শীতকালে। এবার তো শুনছি ভীষণ শীত পড়বে, জানি না কি হবে, তবে যা হবে দেখা যাবে। আর আমার তো আটা মাখা হয়ে গেছে, এবার রুটি করে নেব, সবজি তো হয়ে গেছে। তো রুটি করার পরই আমরা ডিনার করতে বসে পড়বো। তাহলে চলো ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.